Hello guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেটের ভিডিও। তো অনেকদিন ধরে সেরকমভাবে ট্রান্সফার আপডেট দেওয়া হয়নি। তো কালকে লাইভে আমি বেশ কিছু ট্রান্সফার নিয়ে কথা বলেছিলাম। তো যাই হোক, অনেক কিছু হয়ে গিয়েছে এর মধ্যে, কিন্তু আর ভেবে খুব একটা লাভ নেই, সো মাস্ট গো অন। তো সেই মতোই কিন্তু এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং অনেক নাম, অনেক কিছু রিউমার এই মুহূর্তে ঘোরাফেরা করছে, তো সেগুলো নিয়ে ডিসকাস করবো ভিডিওতে। কিন্তু তার আগে তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত Football Duniya-কে সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিওটা ভালো লাগে এবং আপডেটসগুলো অথেন্টিক মনে হয় তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো প্রথমেই চলে আসছি সেন্টার ব্যাক পজিশনটাকে নিয়ে, Alex Saji-কে নিয়ে। তোমাদের অনেকের মনে অনেক রকম কোশ্চেন আছে, তো ম্যাক্সিমাম কোশ্চেন আনসার কিন্তু দিয়ে দিয়েছি। Alex Saji তিনি নিজেও কিন্তু East Bengal-এ আসতে চান এবং তোমরা হয়তো অনেকেই দেখবে যে Alex Saji East Bengal-এর বেশ কিছু পোস্টে কিন্তু তিনি লাইক টাইকও করেন সোশ্যাল মিডিয়াতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে Alex Saji East Bengal-এ আসতে চান, East Bengal Alex Saji-কে নিতে চায়, সব কিছুই ঠিক আছে, কিন্তু সমস্যাটা যেটা সেটা হচ্ছে লিগাল টার্ম। তো সেই বেশ কিছু লিগাল ইস্যুর জন্য কিন্তু এখনও পর্যন্ত Alex Saji সাইনিংটা হয়নি, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এখানে একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন চলে আসতে পারে যে Alex Saji-কে যদি না পাওয়া যায় তাহলে কি এফসি গোয়ার Nim Dorjee-কে ট্রাই করবে East Bengal? তো Nim Dorjee তামাং এই ফুটবলারটিকে নিয়ে কিন্তু অনেক জায়গাতে অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, যদিও যে সোর্স থেকে আপডেটটা এসেছে সেটা কিন্তু খুব একটা অথেন্টিক সোর্স নয়, মানে আমার অ্যাটলিস্ট সেই সোর্সটার প্রতি যে খুব একটা বিশ্বাস রয়েছে এরকমটা নয়। এবং আমি অনেক জায়গা থেকে আপডেট নেওয়ার ট্রাই করেছি অ্যাজ অফ টুডে, মানে আজকের ডেটা দাঁড়িয়ে, এরপরে অনেক কিছুই হতে পারে ট্রান্সফার মার্কেটে, সেরকমভাবে কিন্তু স্ট্রং কোনো লিঙ্ক আপ মানে পাওয়া যাচ্ছে না। হয়তো East Bengal এনকোয়ারি করে থাকতে পারে, সেটা আমি জানি না, কিন্তু আপাতত কিন্তু স্ট্রং রুমার সেরকম কিন্তু শোনা যাচ্ছে না। এবার ব্যাপারটা হচ্ছে Alex Saji-র ব্যাপারটা কি হবে না, হাল ছেড়ে দিয়েছে East Bengal? তো দেখো এখানে তো East Bengal-এর কিছু করার নেই বা Alex Saji-রও কিছু করার নেই, পুরো ব্যাপারটাই কিন্তু এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটির ওপর দাঁড়িয়ে রয়েছে। এআইএফ এর ডিসিপ্লিনারি কমিটির যে ডিসিশন নেবে সেই ডিসিশনটাই কিন্তু থাকবে Alex Saji-র ব্যাপারে। তো হায়দ্রাবাদ এফসির ভবিষ্যতের উপরে কিন্তু ডিপেন্ড করছে Alex Saji-র East Bengal-এ আসা বা না আসার ব্যাপার। তো এরপরে একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে East Bengal নেক্সট এরপরে কী নিয়ে ভাবনা চিন্তা করবে CDM পজিশনটা নিয়ে। তো এতদিন আমি তোমাদেরকে কিছু বলিনি, আজকে তোমাদেরকে বলছি। তোমরা যেসব নামগুলো শুনছো তাদের মধ্যে অবশ্যই jeakson Singh, vibin mohanan এই দুজন প্লেয়ারই কিন্তু East Bengal-এর এই মুহূর্তে মেন টার্গেট, ঠিক আছে। এবার মেন টার্গেট হলেই যে তাদেরকে সাইন করানো যাবে এরকম কিন্তু নয়, কিন্তু এই দুজনের ব্যাপার কিন্তু প্রাইমারি এনকোয়ারি থেকে একটু এগিয়েছে। এগিয়েছে মানে যে তারা East Bengal-এ আসছে, ডিল ডান হয়ে গেল, তারা সাইন করার মতো জায়গায় চলে গিয়েছে, এটা কিন্তু আমি একবারও বলছি না, পয়েন্ট টু বি নোটেড। তবে যেটা মানে এই মুহূর্তে ব্যাপার, তাদের যে এজেন্ট রয়েছে সেটা আমরা সকলেই জানি, একজন বিশেষ প্লেয়ারের এজেন্ট তারাই। তো তাদেরকে কিন্তু East Bengal ক্লাবের তরফ থেকে একটা মানে কথা বলে দেওয়া হয়েছে যে এই উইকের মধ্যে মোটামুটি তাদেরকে জানিয়ে দিতে হবে যে জিকসন বা ভিবিন তাদের কাছে কি অন্য কোনো ক্লাবের অফার রয়েছে, তারা কি সেই সব ক্লাবগুলো নিয়ে ভাবনা চিন্তা করছে নাকি তারা তাদের এক্সিস্টিং ক্লাব অর্থাৎ কেরালা ব্লাস্টার্সই থেকে যেতে চান কিনা, এই ব্যাপারটা কিন্তু তাদেরকে জানিয়ে দিতে হবে। তো এই সপ্তাহটা কিন্তু East Bengal এর জন্য খুব ইম্পর্টেন্ট, এরকমটা কিন্তু বলাই যায়, তার কারণ এই উইকে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটতে চলেছে। অন্যদিকে আরও একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে East Bengal যদি এদের মধ্যে কাউকে না পায়, jeakson Singh, vibin mohanan এদের মধ্যে যদি কাউকে না পায়, তাহলে কি CDM পজিশনে East Bengal কাউকে নেবে না? তো দেখো, তোমাদেরকে একটা কথা বলছি, East Bengal এর কিন্তু একজন CDM দরকার। তো CDM কিন্তু East Bengal সাইন করাবেই, কিন্তু যদি কেউ আসতে না চায় তখন তো তাদেরকে কোনোভাবেই মানে বেঁধে নিয়ে আসা যাবে না। As of today East Bengal কিন্তু ট্রাই করছে, তো সেক্ষেত্রে এবার দেখা যাক কী হয়। এই উইকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তোমরা অনেকেই কিন্তু সুরেশ সিং ওয়াংজামের কথা বলেছো, আমিও কিন্তু অনেকগুলো ভিডিওতে বলেছি যে সুরেশ সিং ওয়াংজাম তিনি কিন্তু Carles Cuadrat-র অত্যন্ত পছন্দের একজন ফুটবলার। East Bengal কিন্তু সুরেশ সিং ওয়াংজামকেই তাদের প্রাইমারি টার্গেট করেছিল। হ্যাঁ, এটাই কিন্তু ঠিক কথা। অ্যাপুয়ার আগেও কিন্তু Carles Cuadrat-র প্রথম পছন্দ ছিল সুরেশ সিং ওয়াংজাম, কিন্তু সুরেশ সিং ওয়াংজামকে নিয়ে যখন East Bengal ইনকোয়ারি করে তখন কিন্তু বেঙ্গালুরু এফসি পরিষ্কার বলে দেয় যে Suresh Singh Wangjam is not for sale. তো সেক্ষেত্রে কিছুই করার নেই সুরেশ সিং ওয়াংজামের ব্যাপারে, এইরকমটা কিন্তু আমাদেরকে ধরে নিতেই হবে। তো আপাতত কিন্তু CDM নিয়ে আপডেট এই অবধি। এরপরে লাস্ট যে আপডেটটা দিয়ে ভিডিওটা শেষ করবো সেটা হচ্ছে মোহামেডান স্পোর্টিং, তারাও কিন্তু এই সিজনে আইএসএল খেলবে এবং তারাও কিন্তু আস্তে আস্তে টিম বিল্ডিং স্টার্ট করছে। তারাও কিন্তু 27 বছর বয়সী একজন হাই প্রোফাইল ফরেন স্ট্রাইকারকে সাইন করিয়েছে। ফুটবলারটির নাম হচ্ছে cesar lobi manzoki, Central Africa রিপাবলিকের ফুটবলার। তিনি লাস্ট খেলেছিলেন ইউএই প্রো লিগের ক্লাব হাত্তা এফসির হয়ে। তো এই ফুটবলারটির মার্কেট ভ্যালু বর্তমানে 3.2 কারোর, খুব ভালো কিন্তু একটা সাইনিং, তার কারণ খুব বেশি এজ নয় ফুটবলারটির এবং যথেষ্ট ফিজিক্যালি স্ট্রং, এবং তিনি কিন্তু এই মুহূর্তে তার সেন্ট্রাল আফ্রিকা রিপাবলিক ন্যাশনাল টিমের ফুটবলার। তো সব মিলিয়ে কিন্তু খুব ভালো একটা সাইনিং মোহামেডান স্পোর্টিংয়ের জন্য। তো যাই হোক, আপাতত ট্রান্সফার আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও, আর অবশ্যই মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এছাড়াও আমাদের অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া পেজেসগুলো রয়েছে, গ্রুপসগুলো রয়েছে, সেই সমস্ত কিছু লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ফেসবুক, ইনস্টাগ্রাম সেসব জায়গায় আমাকে ফলো করে নিতে পারো। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।